চাঁপাইনবাবগঞ্জে বিএনপি প্রার্থী আমিনুল ইসলামের বক্তব্যে তোলপাড়। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমি যা বলব তাই আইন, আল্লাহর হুকুম। বিতর্কিত মন্তব্যে বিব্রত স্থানীয় বিএনপি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমি যা বলব তাই আইন, আল্লাহর হুকুম। চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমিনুল ইসলামের এমন বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর রাত 10:30টার দিকে মাত্র ৪২ সেকেন্ডের ওই ভিডিওটি ভাইরাল হয়। ভিডিওতে তাকে একটি বিবাদপূর্ণ বিল নিয়ে কথা বলতে গিয়ে শক্ত হাতে পরিস্থিতি দমন করার ইঙ্গিত দিতে দেখা যায়। এর আগে সন্ধ্যার পর বিএনপি নেতা আমিনুল ইসলামের নাচোলে নিজ বাড়িতে বিএনপি নেতাকর্মীদের নিয়ে উঠান বৈঠক হয়। উঠান বৈঠকে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিলটি নিয়েই বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে তিনি এমন বিতর্কিত কথা বলেন। ওই সময় আলমগীর হোসেনের নেতৃত্বে রাধানগরের বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সাবেক এমপি আমিনুল ইসলাম বলেন, এটাকে শক্ত হাতে দমন করতে হবে, মন মানসিকতা দিয়ে। সবখানে হাজী আমিনুল ইসলাম করে দেবে তা না, আপনাদেরও দায়িত্ব আছে। বিল আছে, বিল তো কেউ উঠিয়ে নিয়ে বাইরে চলে যাবে, কারো ক্ষমতা আছে, আবার আগের নিয়মে চলবে, যা ভাগ করে দিয়েছি তার বাইরে একটা সূচও নড়বে না। বক্তব্য বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপি নেতা আমিনুল ইসলাম আরও বলেন, ভোটের আগে এগুলো নিয়ে আর বসবো না, ১-২ মাসের জন্য সমস্যা হবে না। আল্লাহর ওপর ভরসা করেন, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, তখন কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলবো তাই আইন, আল্লাহর হুকুম, তাই এখন ভয় করতে হবে না। স্থানীয় সূত্র জানায়, গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নে কয়েকটি মৌজা নিয়ে ছোট বিল্লা, বড় বিল্লা নামে একটি বিল আছে। এটা নিয়ে স্থানীয়দের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান এবং বিলটির ওপর হাইকোর্টে মামলা চলমান আছে। এছাড়া বিলটি থেকে সরকার প্রতি বছর রাজস্ব হারাচ্ছে। নাচোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের খোকন এমপি প্রার্থীর বক্তব্য নিয়ে বলেন, আমিনুল হাজির এমন বক্তব্যে আমরা চরমভাবে বিব্রত। তিনি দলীয় আদর্শ থেকে এমন বক্তব্য দিতে পারে না। এই বক্তব্য আমরা তৃণমূল বিএনপি ও দল সমর্থন করি না। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।